প্লাস্টিক লেগে আছে কুকুরটাকে দেখতে পেয়েছেন? পাননি? আজ আমরা চলে এসেছি ইলামবাজার হাততলা। একটা কুকুর গলায় প্লাস্টিকের ডিব্বা আটকে আছে, প্রায় চার দিন ধরে আছে, কিছু খেতে পাচ্ছে না। আমরা এসেছি সেই কুকুরটাকে রেস্কিউ করার জন্য।
এইদিকে এইদিকে যে ঢুকবি, এ শোন শোন, এইদিকে একজন ঢোক, ওইদিকে চলে একজন।
এই যা অবস্থা।
ওইখানটা পেরোনো খুব অসুবিধা অসুবিধা হয়ে যাবে ওখানটা,
হুম, এখানে আটকে যাবে, আটকে যাবে এদিকে। এতগুলো রাস্তা ওকে পাওয়া মুশকিলই আছে। হুম, এবার এইটাতে তুমি ঢুকে ওইদিকে যেতে পারবে না, কারণ এইখানেও আবার সেই ঝোপঝাড় হয়ে আছে। ধরেছে, ধরেছে,
ধরেছে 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 দাঁড়া, কে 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 দাঁড়া, কে কে দাঁড়া, কে কে
চেপে ধরতে হবে ওকে।
আস্তে আস্তে, কে কে।
আসি। হ্যাঁ,
বিলেট দাও, বিলেট।
ওই আমাদের দোকানে যেগুলো আছে ওগুলো থাকলে কচকচ কেটে যেত।
দেখুন এই যেটা
জব্দ হয়ে গেছে একদম।
চার দিন ধরে আর কিছু খেতে পায় না ও।
এটা তো হয়ে যাবে, দেখো সুন্দর।
চরম ধারালো, গায়ে ঠিকই গেলে কেটে যাবে কিন্তু।
ওপর ওপর দিকে কাটো।
ও মার কাটে, ও জানে।
এবার বুঝতে পারলো। হ্যাঁ, হ্যাঁ, থাক থাক,
আমার উপকার করছি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আছে কে কে
ক্ষমতা কুকুরটার বলো।
রমজান রমজান, এই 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 দিক করে ঘুরে কয়।
টর্চটা মারো না, টর্চটা মারো না,
শুধু হাত কেটে যাবে আমার।
ভয় নেই। হ্যাঁ,
এ খুব হার্ড এটা।
এটা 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 রিস্ক কাটছে।
এই বাবা,
তিন দিন ধরে এরকমই আছে পাঁচটা।
হ্যাঁ
হ্যাঁ, শনিবার থেকে আছে এরকম।
তিন দিন ধরে এরকম রয়েছে। কি বাবা, ওটা কাটলো কাটলো রমজান।
দেখি গলায় লাগবে।
হ্যাঁ, হয়ে গেছে ওইটা।
ও শান্ত হয়ে বসে আছে।
না, ও বুঝে গেছে, ও বুঝে গেছে।
হ্যাঁ,
কান তো নাই, কান তো নাই।
ওর নাম কে কে?
কান কাটা।
বাহ, দাঁড়াও, রোকো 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 সবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কে কে দাঁড়া, আসতে।
হ্যাঁ, তিন দিন ধরে মানে এগুলো কি রকম?
প্রচুর কষ্ট।
কে কে কে
দাঁড়া
দাঁড়া দাঁড়া,
আমরা আমরা কে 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 রেস্কিউ করতে পেরেছি আমরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো লাইট চলো।
নমস্কার। আজকে বিগত চার দিন ধরে আমাদের পাড়ার একটা কুকুর, খুব শান্ত কুকুর, কিন্তু কি জানি কোনো দুর্ভাগ্যবশত একটা জার ওর মুখে আটকে যায়। প্রথমে আমরা চেষ্টা করি নিজস্বভাবে, কিন্তু পারিনি। তো দু তিন দিন ধরে ধরাই যাচ্ছিল না। শেষে মহাদেব দা ওনার তত্ত্বাবধানে আমাদের রমজান দাকে ডাকা হয়েছে Chalo Paltai। তো ওনারা আজকে সফলভাবে জারটা বার করতে সক্ষম হয়েছে এবং তার জন্য আমরা তাদের কাছে অনেক বড় কৃতজ্ঞতা জানাই। আর Ramzan দাদা আর তাদের টিমকে অনেক অনেক ধন্যবাদ তাদের।
Thank you, thank you. এর কুকুরটার নাম হচ্ছে কে কে।
কে কে আমরা এমনি ডাক নাম কে কে বলি।
খুব মানে ভালোবাসার কুকুর এখানে হাততলার, এবং একটা কান নেই, চার দিন ধরে কিছু খেতে পায়নি।
হ্যাঁ হ্যাঁ, আপন খুব দৌড় দৌড়ঝাঁপ করছে।
বিশেষভাবে অনুরোধ, আপনারা এই যে মগগুলো প্লাস্টিকে ফেলে দিচ্ছেন এখানে সেখানে, ওইভাবে না ফেলে পুরো এটাকে পুড়িয়ে দিন বা ওটাকে নষ্ট করে বিশেষ জায়গায় ফেলুন, নষ্ট করেই ফেলুন ওটাকে।
বিশেষ জায়গায় বিশেষ জায়গায় কুড়াদানে ফেলে দিন, কুড়েদানে ফেলে দেওয়ার জন্য।
না হলে এই ধরনের কুকুরগুলো সামান্য কিছু বিস্কুট আছে এইভাবে মুখটা ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, খাবার।
প্রায় কুকুরের শুনছি এরকম মুখ আটকে আছে, একটা প্রায় এক মাস ধরে একটা কুকুরের এভাবে গলায় আটকে আছে, তাকে আমরা ধরতে পারছি না কোনোভাবে। তো আপনাদের কাছে অনুরোধ, মগগুলো একটু নষ্ট করে তারপরে ফেলুন।
হুম হুম মুখটা মুখে যেন আটকে না যায়।
সকলেই সকলেই Chalo Paltai সঙ্গে থাকুন।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ রমজান দা, ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।